কচুর শাকটা ঘাটি করলাম আর কচু দিয়ে ইলিশ মাছ রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কচুর শাক ঘাটি করব, সেই জন্য কচুটা আমি ভালো করে কচুর শাকটা কেটে নিয়েছি। আম্মুদের বাসা থেকে স্কুল থেকে আসার সময় কেটে নিয়ে আসা হয়েছে। তারপরে যে কচুর শাকগুলো ধুয়ে নিলাম, কচুর শাকটা সিদ্ধ বসিয়ে দিব। আর ইলিশ মাছ দিয়ে হচ্ছে কচু দিয়ে রান্না করবো, যেটা কচুর মুখি, কচুর মুখিও সামান্য ছিল, ওইগুলো দিয়েই আজকে রান্নাবান্না করব। আর কচুর শাকটা আগে সিদ্ধ বসিয়ে দিব। কচুর শাকটা যেহেতু ঘাটি করব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে রসুন, তারপরে কয়েকটা কাঁচা মরিচ এগুলো দিয়েছি। এখন ইলিশ মাছ দিব। ইলিশ মাছ দিয়ে যেহেতু ঘাটি করবো, বাটা মশলাও দেওয়া হয়েছে, পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা সামান্য দেওয়া হয়েছে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এখন সিদ্ধ হয়ে আসবে। আর শাক কিন্তু অনেক দেখা গেল, কিন্তু এই যে সিদ্ধ হওয়ার পর কিন্তু কমে যাবে, এই যে কমে গিয়েছে শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে বাগার দিয়ে নামিয়ে ফেলবো। সিদ্ধ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আগে কেন জানি ছোটোবেলা কচু, যে কোনো কচু শাক বা কচুর তরকারি খেতে ভয় পেতাম, আম্মু যখন রান্না করতো। আর এখন না খেতে মন চায়, কিন্তু এখন পাই না এগুলো। এগুলো এখন খেতে খুবই মন চায়, ভালোও লাগে এগুলো। এখন কিন্তু গলা ধরে না বা গলাও চুলকায় না। আগে মনে করতাম গলা চুলকাবে, অনেক কিছু ভাবতাম, খেতাম না, আর এখন খেতে মন চায়। এদিকে আমি রান্না বান্না করতেছি দুপুরে, আর আমার ছেলে জানালা দিয়ে তার বাবাকে ডাকতেছে, ওটাই আমি একটু ভিডিও করে নিলাম। আমি কিন্তু প্রস্তুতি ছিলাম না এই ভিডিওটুকু করার। আমার ছেলে ঘুট করেই বাবা বাবা করে ডাকতেছিল। এইদিকে কচুর মুখি দিয়ে ইলিশ মাছটা রান্না করতেছি। কচুটা প্রথমে আমি কষিয়ে নিয়েছি, তারপরে ঝোলের পানি দিয়ে, তারপরে তরকারিতে বলক ওঠার পরে তারপরে মাছগুলো দিয়ে দিলাম। এখন এদিকে মাছ রান্নাটাও হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দিলে কিন্তু ভিডিওটি লং হয়ে যাবে, সেই জন্য অত ভিডিও দিচ্ছি না। ইলিশ মাছের ভিডিও কিন্তু এর আগেও দেওয়া হয়েছে কচু দিয়ে, সেই জন্য আজকে আর দিলাম না। এদিকে হচ্ছে কচুর শাকটা ঘন্ট করব, সেই জন্য হচ্ছে পেঁয়াজ, রসুন, তেজপাতা এইগুলো হচ্ছে ভেজে নিচ্ছি, সামান্য ডাল সোমবারা দিয়ে। তারপরে যে ফোড়ন দিলাম শাকগুলো, শাকগুলো দিয়ে দেওয়ার পরে যে সামান্য আটার মধ্যে পানি দিলাম, এই এই আটাটা গুলিয়ে নেওয়ার পরে শাকের মধ্যে দিয়ে দিব। এটা আমার আম্মুরা পিটুলি বলে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কচু শাক ঘাটিতে আপনারাও কি এরকম আটা দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আম্মুরা তো আটা দেয়, আমিও জানি, সেই জন্য আমিও আটা ইউজ করি। আর কচু শাকটা কিন্তু এভাবে ঘন্ট করলে কিন্তু খুবই মজা লাগে। আর আপনারাও কি এভাবে ঘন্ট করেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কচু শাকের মধ্যে যখন সিদ্ধ করি না সেখনই কিন্তু আমি লবণ দিয়েছি, সেখন কিন্তু লবণ ইউজ করার কথা আমি বলিনি। আপনারা আবার বলবেন লবণ দিলাম না কীভাবে এই তরকারিটা খেলাম। লবণ কিন্তু প্রথমেই দিয়েছি, কিন্তু আমার বলার কথা মনে ছিল না। কচু শাক ঘাটিটাও হয়ে গিয়েছে, আর এদিকে কচু দিয়ে ইলিশ মাছ রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। ছাবের বাবা আসলে খেতে দিব। ছাবের আব্বুর জন্য একটা ইলিশ মাছ ভাজি করেছি, আর কচু দিয়ে ইলিশ মাছ আর কচু শাক ঘাটি এগুলো দিয়েই আসলে খেতে দিব খেতে দিব।
ছাবের আব্বু অলরেডি সন্ধ্যা পরে চলে আসছে, ছেলে মেয়ে তার বাবাকে পেয়ে তো মহা খুশি। এই যে কত রকম খেলা খেলতেছে বাবার সঙ্গে, কত দিনের ইয়ে বাকি ছিল সব পূরণ করতেছে বাবা আসার পরে। খেলাধুলা কথা কত রকমের কথা বলতেছে দুই ভাই বোন বাবার সঙ্গে। তারপরে যে রাতে ছাবের বাবাকে খেতে দিয়েছি, আমার ছেলেও তার বাবার সঙ্গে খাচ্ছিল, সামান্য খেয়ে আর পরে খাচ্ছিল না আমার ছেলে, শুধু বায়না যে প্লেটে আলাদা করে ভাত দিতে হবে, দিয়েছি। এই যে সামান্য খেয়ে আর খেয়েছিল না, পরে দেখতে পাবেন।